জিনিসপত্রগুলো পুড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু
সাধারণ জনতা মনে করে। অতএব আপনি কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।
আওয়ামী লীগের ব্যক্তিরা, হ্যাঁ,
থাকতে পারে কি পারে না, পারে কি পারে না।
বাসভবন আছে, তাদেরও বাসভবনে আগুন লেগেছে, এরকম আমরা একটা তথ্য পেয়েছি।
এখন বিষয়টা হচ্ছে, এই যে এখানে যারা বসে আছে সব আওয়ামী পান্ডারা, যারা আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, প্রত্যেকটা সচিব, আমলা, প্রত্যেকেই আওয়ামী লীগ যেভাবে ডিজাইন করে গেছে সেই ডিজাইনটাই এখনও এখানে আছে। সেই আমলাই আছে, সেই সচিবই আছে, শুধু উপদেষ্টা মণ্ডলী বা মন্ত্রণালয়গুলোর দায়িত্ব চেঞ্জ হয়েছে, কিন্তু আমলা, মন্ত্রী, আমলা, সচিব সবাই এই আওয়ামী লীগের পান্ডারাই, যেহেতু তারাই এখানে আছে। এবং এইখানে আমার